কোরআন আগেও মানে আমাদের গ্রামে পড়েছিলাম মসজিদে, কিন্তু তখন এভাবে শুদ্ধভাবে পড়ানো হতো না, মানে কোন রকম আর কি বানান করা শিখো আর অক্ষরগুলা চেনো আর পড়ো এরকম আর কি।
আচ্ছা।
এখন একাডেমিতে পড়ে বুঝতে পারছি যে কোথায় ভুল, মানে এটা আমরা কোনোদিন পড়ি না, এখন একাডেমিতে এগুলা পড়ছি আর কি।
তো আচ্ছা আচ্ছা, তো যখন আপনি শুরুতে ভর্তি হন তখন আপনার একাডেমি সম্পর্কে কীরকম ধারণা ছিল, আর এখন আপনি কীরকম অনুভব করছেন?
হ্যাঁ, তখনও যখন অ্যাডমিশন নেওয়া, আমি ফেসবুকে যখন একটা ভিডিও দেখেছিলাম, দেখে আমি হোয়াটসঅ্যাপে নক করেছিলাম, বড় হুজুরে বোধহয় রিপ্লাই দিয়েছিলেন। তখনও আমি একদিন সময় নিয়েছিলাম যে মানে ভেবেছিলাম কি আসলে কি এটা মানে শিখতে পারবো না, না অযথা সময় নষ্ট করব বা কোনো কি আহ কি বলে সাইবার অ্যাটাকের মতন কিছু নাকি মানে হচ্ছে নাকি এ- এ- এরকম কিছু ফিল হয়েছিল। কিন্তু তো যখন এক সপ্তাহ ক্লাস করি তখনও মানে কিছু বুঝতে পারিনি। কন্টিনিউ এক মাস করার পরে যে বুঝতে পারছিলাম যে না, সঠিক জায়গায় পা রেখেছি আর অবশ্যই মানে নলেজ জ্ঞান কিছু বাড়ছে, কোরআনের বিষয়ে শিখতে পারছি।